সংসদ নির্বাচনকে সামনে রেখে আজকে মগরা ইউনিয়ন কর্তৃক আয়োজিত নির্বাচনী সমাবেশে ময়ূরা মহিল আইটা আজকের নির্বাচনী সমাবেশে উপস্থিত নাঙ্গলকোট উপজেলা জামাত ইসলামের আমিল জনাব মাওলানা জামাল উদ্দিন সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসান সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার বরগারা ইউনিয়নের আমির মাওলানা ইউন সিদ্দিকুর রহমান সেক্রেটারি আকবর হোসেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ প্রিয় নৌকা বাসী আসসালাম আলাইকুম আলহামদুল্লাহ আপনার সকলে কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুর আলমিন আমাদেরকে যে অবস্থায় রাখেন আমরা সবসময় আল্লাহ দরবার শুক্র আদায় করি বলে আলহামদুলিল্লাহ আপা জানেন বাংলাদেশের ইতিহাসে এবারে প্রথম জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে এর আগে কয়েকবার বাংলাদেশে গণভোট অনুষ্ঠিত হয়েছিল কিন্তু এবারের জাতীয় নির্বাচন এবারের গণভোট আয়োজন সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটি প্রেক্ষাপটে দশ জাতির ক্রান্তি লগ্নে চুয়ান্ন বছর অতিবাহিত হয়ে যাওয়া এই বাংলাদেশ আগামী দিনে কোন পথে পরিচালিত হবে আগামী দিনে এই বাংলাদেশের নীতি কিভাবে নির্ধারণ হবে তার জন্য বারোই ফেব্রুয়ারি একটি গণপথ অনুষ্ঠিত হবে তার পাশাপাশি এই নীতি নির্ধারণের সিদ্ধান্ত গৃহীত হওয়ার পরে এটিকে কার্যকর করবে কোন দল কোন দল ক্ষমতায় যাবে সেটিও বারো তারিখ নির্ধারিত হবে আগামী বারোই ফেব্রুয়ারি শুধুমাত্র দুটি নির্বাচন নয় ফেব্রুয়ারি শুধু ব্যক্তি পরিবর্তনের নির্বাচন নয় আগামী ফেব্রুয়ারি শুধুমাত্র কোন দল ক্ষমতায় যাবে সেটি নির্ধারণের নির্বাচন নয় বরং গোটা বাংলাদেশ আগামী দিনে কোন পথে পরিচালিত হবে তা নির্ধারণের নির্বাচন হবে বারোই ফেব্রুয়ারি ঠিক কিনা ভাই এবং বিন্দুমান আপনার সন্তানকে যদি একটা সমৃদ্ধ জনপদ হিসেবে নতুন বাংলাদেশে উপহার দিতে চান আপনি যদি আপনার সন্তানকে একটি কল্যাণকর রাষ্ট্র উপহার দিতে চান আজান হচ্ছে আমরা আজানের পরে কথা বলবো ইনশাল্লাহ